হলো আজকে?
আজকে 15ই নভেম্বর 1875 সালের আজকের এই দিনে বিরসা মুন্ডা জন্মগ্রহণ করেছিলেন। তার আয়ু মাত্র 25 বছর। 1900 সালের 9 জুন তিনি রাঁচির জেলে কলেরা আক্রান্ত হয়ে মারা যান। অনেকে বলে স্লো পয়জন। তো সেই সময়ে, যে সময় মহাত্মাজির উত্থান হয়নি, নেতাজি সুভাষ মাত্র 2 বছরের, সেই সময়কালে তিনি পিছিয়ে পড়া মানুষ, তার যে সম্প্রদায়কে নিয়ে যে বিপ্লব সংগঠিত করেছিলেন, যাকে ইতিহাসে উলগুলান বলা হয়, তার জন্মদিন পালনের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছিলাম এবং আমরা এই ছাত্রছাত্রীদের ফ্রি হেলথ চেক আপের ব্যবস্থা করেছিলাম। সেখানে আমরা পেয়েছিলাম সঙ্গে ডক্টর ইউসুফ, ডক্টর অচিন্ত্য রায় মহাশয় এবং রাম নারায়ণ দাস মহাশয়কে। তাদেরকে আমরা পাঠশালার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের মাধ্যমে আমরা আরও বৃহত্তর জনসাধারণের কাছে পৌঁছতে চাই, যাতে তারাও আন্তরিকভাবে এগিয়ে আসেন আগামী দিনে এবং আমাদের পথ চলার পথকে আরও সুগম করেন। সকলকে ধন্যবাদ।
কতজন মানুষ আজকে স্বাস্থ্য শিবিরে?
প্রায় 50 জন বাচ্চা এবং কিছু বয়স্ক মানুষ, কিন্তু 50 জনকে এখানে স্বাস্থ্য পরিষেবা টেস্ট করানো হয়েছে।
আপনাদের সংস্থার কারা উপস্থিত আছেন?
আমাদের সংস্থার আছেন সম্পাদক সঞ্জীব পাঠক আছেন, মোশাররফ হোসেন, কালী শঙ্কর বিশ্বাস, অতনু ঘোষ, মিন্টু পাণ্ডে।